পুরুষের টাকা ছাড়া দুনিয়াতে কোনো দাম নেই আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যে যে টাকা ইনকাম করার দান করতেছেন এই এই মাটি থেকে আমার কিচ্ছু আসে না আপনার কথায় আপনি যত কিছু বলেন আপনি আমার দশ টাকা দেন আপনার ভালোবাসার মানুষ পীড়িতের মানুষ তারপরে জন্ম জন্মান্তরের থাকার মানুষ কেউ আপনার সাথে থাকবে না আপনি পাঁচ দিন দশ দিন বেকার থাকেন আসসালামু আলাইকুম অনেকেই আমার অনেক সময় প্রশ্ন করেন যে ভাই এত কাজ করেন কেন এত পরিশ্রম করেন কেন সারাদিনই কাজ করেন তো তাদের উদ্দেশ্যে আজকে ছোট্ট করে কয়েকটা কথা বলবো আসলে এই কথাগুলো বলার উদ্দেশ্য ছিল না আমার তারপরেও বলতেছি ইদানিং আমরা যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি আপনারা জানেন যে মিডিয়াতে কাজ করা আমার অনেক দিন আজকে প্রায় তিন বছর তো অনেকেই একটা জিনিস আমি দেখতেছি ইদানিং সেটা হচ্ছে ওই যে কয়েকদিন আগে একটা পোস্ট দেখলাম এক ভাইয়ের হ্যাঁ আমার কথায় মনে কিছু নেবেন না মাইন্ড করবেন না হ্যাঁ আমি আপনাদেরকে একটু সামান্য একটু বোঝানোর জন্য কথাগুলো বলতেছি এক ভাইয়ের একটা পোস্ট দেখছিলাম সে পনেরো হাজার টাকা বেতনের চাকরি করে ওই ভাইটা বিয়ে করছে হ্যাঁ তার ওয়াইফ আছে এবং তার ওয়াইফ তাকে এক বছর যাবত বলতেছে যে পনেরো হাজার না বারো হাজার টাকা বেতন পায় যাই হোক এরকমই হবে আর কি সম্ভবত বারো হাজার টাকা তো আপনারা হয়তো অনেকে এই পোস্টটা দেখছেন ছেলেটা একটু ইসলামিক মাইন্ডের মেয়েটাও দেখলাম হুজুর মানে বোরকা টোরকা পরা হেজাব টেজাপ পরা সব একবারে মানে আপদমস্ত ঢাকা তো ওই ছেলের ওয়াইফ তারে বলছে যে তোমার বেতন যদি না বাড়ে তাহলে আমি তোমার ছেড়ে চলে যাব তখন বেতন পাইতো ছেলেটা বারো হাজার টাকা তো এক বছর যাবৎ ছেলেটা বারো হাজার টাকায় বেতন পায় এরপরে ছেলেটাকে মেয়েটা বলছে যে যদি তুমি বেতন তোমার না বাড়ে তাহলে আমি তোমার ছেড়ে চলে যাবো বেশ কয়েকবারই তারা বলছে বেশ কয়েক বছর ধরেই বলতেছে অত এক বছর যাবৎ তাকে কন্টিনিউসলি বলতেছে এরকম এরপরে যখন ছেলেটা অনেক চেষ্টা করার পরে বেতন যখন না বাড়ছে তখন ফাইনালি ছেলেটাকে মেয়েটা ডিভোর্স দিয়ে চলে গেছে এরাও কিন্তু ইসলামিক মাইন্ডের তাদেরও কিন্তু লাইফে মনে করেন যে ওই যে ধৈর্য সহনশীলতা এগুলার খুব দরকার হ্যাঁ তো এত কিছুর পরেও চলে গেছে কয়েকদিন আগে একটা মুভি বাইরে না এটা তো যেহেতু আমরা কাজ করি মিডিয়াতে সব ধরনের বিষয় আমাদের সামনে আসে এই মুভির কয়েকটা ইয়া পড়লাম আমি আর্টিকেল আর্টিকেলগুলো এরকম ছিল যে একটা ছেলে নাকি আইপিএস না ইউপিএস পরীক্ষা দিবে ভারতে আমাদের দেশে যেরকম বিসিএস ইন্ডিয়াতে মেবি ইউপিএস অথবা আইপিএস এরকম কিছু একটা এই পরীক্ষায় ছেলেটা অনেক স্ট্রাগল করে ওই স্ট্রাগলের সময় তার বন্ধু বান্ধবরা তাকে হেল্প করে এবং বন্ধুদের ব্যাপারটা দেখলাম যে তারা অনেক বেশি হেল্প করে যদিও ফাইনালি সবাই বলতেছে যে একটা গার্লফ্রেন্ড ছিল তার যে কারণে হচ্ছে ছেলেটা সাকসেস হইতে পারছে ছেলেটা অনেক গরিব আইপিএস অফিসার হয় পুলিশ অফিসার হয় শেষ পর্যন্ত যতটুকু দেখলাম কিন্তু একটা জিনিস কি জানেন ওই মেয়েটাও ছেলেটাকে পছন্দ করত পছন্দ করার পরে এই মানে এই কাহিনী প্রেম কাহিনী শোনানোর মতো উদ্দেশ্য আমার না আপনাদেরকে আমি আপনাদেরকে বাস্তবতা বোঝানোর চেষ্টা করতেছি আপনারা যারা আমাকে বলেন যে ভাই এত কাজ করেন কেন ভাই কাজ ছাড়া টাকা ছাড়া দুনিয়াতে আপনার এক পয়সা মূল্য নেই কথা খাতা কলমে রেখে রাখেন আপনার ভালোবাসার মানুষ পীড়িতের মানুষ তারপরে জন্ম জন্মান্তরের থাকার মানুষ কেউ আপনার সাথে থাকবে না আপনি পাঁচ দিন দশ দিন বেকার থাকেন জীবনে বহুত দেখছি এরকম ঠিক আছে বহুত মানুষ এরকম দেখছি যে বললাম না মিডিয়াতে যেহেতু কাজ করি হাজার হাজার মানুষের কান্না সেভ করা আছে এখানে হ্যাঁ আপনার কি মনে হয় আমি তো কাজ করতেছি অনেক দিন যাবত আপনার কি মনে হয় ফ্যান ফলোয়ার আমার কম আছে তারপরে আমার মানে টাকা পয়সার কথা যদি বলেন আলহামদুলিল্লাহ ওইগুলো নিয়ে আমার কোনো সমস্যা নেই কাজ কেন করি হ্যাঁ কাজ কেন করি টাকার কেন দরকার হয় মানুষের আপনি যে একটা জিনিস বলে দিবেন যে টাকা এটা কোনো ব্যাপার না টাকার দরকার না জীবনে জীবনে টাকারই দরকার টাকা ছাড়া আপনি এক পাও ফেলতে পারবেন না প্রত্যেকটা পদক্ষেপই টাকা দরকার মানুষ বলে না টাকা দিয়ে সুখ কেনা যায় না টাকা দিয়ে আসলে সুখ কেনা যায় না টাকা ছাড়াও আপনি সুখ কিনতে পারবেন না যতই বলেন ওই যে বলে না মানুষ যে দশ হাজার পাঁচ হাজার টাকা বেতন পাইলো সুখ আছে বা ভাই দশ হাজার পাঁচ হাজার টাকা অত পাওয়া লাগে পাওয়া লাগে না এটা দশ হাজার পাঁচ হাজার টাকা যদি না পাও তবে দেখবা যে সুখ আর থাকবে না বাস্তবতা এটাই হ্যাঁ তো এই কারণে হচ্ছে কাজ করা লাগে আমরা কাজ করি আর আমার আসলে এই সব বিষয় নিয়ে অত মাথা ব্যথা নেই আপনি কি কি কে মানে আমার কে কি বললো আমার কাজ নিয়ে কে কি বললো এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই আপনি আমি আপনারে বলি আপনি আমাকে দুইটা বেশি কথা না বললে পাঁচশো টাকা দেন তারপরে দুইটা বেশি কথা বলেন আপনি আমার সমালোচনা করার আগে আপনি আমার এক হাজার টাকা দেন যে অমুকের আমি পাঁচ মিনিট সমালোচনা করবো অমুকের দোকানে বসে আমি অমুকের নয় পাঁচ মিনিট সমালোচনা করবো ঠিক আছে এই তোমার এক হাজার টাকা দিলাম আমি মাইনে নেবো আপনার কথা ঠিক আছে ওকে ভাই কোনো সমস্যা নেই আপনি সমালোচনা করেন বসে আমার কিচ্ছু যায় না আপনার কথায় ভাই আপনি আমার যত কিছু বলেন আপনি আমার দশ টাকালি দেন পঞ্চাশটা মানে খোঁচা কথা বলেন আমার গায়ে লাগে না আমার মাথায় নেই নি আমি আপনারে আপনার মাথায় নেওয়ার মতো সময় আমার নাই ঠিক আছে আপনি অনেক মানে আমি এই জিনিসগুলো আসলে অবাক হই মাঝে মাঝে কষ্টে কথাগুলো বলা লাগে মাঝে মাঝে খারাপ লাগে তাই কথাগুলা বলি হ্যাঁ পড়াশোনা আপনার থেকে আলহামদুলিল্লাহ আমার কম নাই আমি গ্রাজুয়েশন করছি পোস্ট গ্রাজুয়েশন করছি আর ছাত্র হিসাবে মতো খারাপ ছাত্র ছিলাম না হ্যাঁ এখন যে দেখতেছেন এই যে কৃষিকাজ করতেছে না আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাকে যে টাকা ইনকাম করার তৌফিক দান করতেছেন এই যে এই মাটি থেকে হ্যাঁ এই মাটি থেকে যে টাকা ইনকাম করার তৌফিক দান করছেন হয়তো আপনি চাকরি করে সেটা ইনকাম করতে পারবেন না আপনার কাছে এটাকে মনে হইতে পারে যে মানে এইটা একটা গাল গল্প মানে মনে হইলে আপনার হইতে পারে সেটা আপনার ব্যাপার কিন্তু মাটি মানুষের সাথে কখনো বেইমানি করে না দুনিয়ার সমস্ত কিছু আপনার সাথে বেইমানি করলো মাটি আপনার সাথে কখনো বেইমানি করে না এই মাটি আমার সামনের সাথে কখনো বেইমানি করে নাই আলহামদুলিল্লাহ তো যে কথাগুলো আপনাদেরকে বলতেছিলাম দুইটা জিনিস দেখলাম একটা হচ্ছে ওই ছেলেটাকে মেয়েটা ছেড়ে চলে গেছে ফাইনালি ওরে ছেড়ে চলেই গেছে ওই মেয়ে থাকে নাই হ্যাঁ বিয়ে করার পরে সংসার করার পরও মেয়ে তারে ছেড়ে চলে গেছে কারণ তার বেতন বাড়ে না পুরুষের টাকা ছাড়া দুনিয়াতে কোনো দাম নেই এটা মনে রেখেছেন আর একটা বিষয় ওই যে মুভির কথা বললেন না আপনারা যেটা দিয়ে অনেক বেশি ইন্সপায়ার যে এরকম একটা গার্লফ্রেন্ড থাকলে তো জীবনের সাকসেস কে আটকায় তাই না গার্লফ্রেন্ডদের কখনো সাকসেস হইতে পারবেন না একটা জিনিস বলি পরিবারের লোকজনের সাপোর্ট থাকলে আপনি সাকসেস হতে পারবেন এবং নিজের মেধা এবং মননশীলতা থাকতে হবে নিজের ভিতরে কাজের স্পৃহা থাকতে হবে এবং সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে লজ্জা ঝেড়ে ফেলতে হবে মানুষের কথা কান দেওয়া যাবে না মানুষ কথা বলবেই মানুষের কাজই হচ্ছে কথা বলা মানুষের কাজে হচ্ছে সমালোচনা করা সমালোচনা করলে মানে সমালোচনা না করলে মানুষ মানুষ না সমালোচনা তো মানুষ করবেই আলোচনায় থাকলে কিছুটা সমালোচনা হবেই আপনি যখন কাজ করবেন তখন আপনি আলোচিত মানুষ কারণ আপনি কাজ করতেছেন আপনি যখন কাজ করবেন না বেকার থাকবেন তখন আপনি আলোচিত মানুষটা কেউ আপনার চিনে না আপনারা কি একটু আলোচনা করবেন ইটস সিম্পল একেবারে একেবারে মানে নর্মাল ব্যাপার এটা তো যেটা আপনাদেরকে বলতেছিলাম ওই মেয়েটা দেখলাম যে প্রোপোজ করছে হচ্ছে ছেলেটা যখন বিসিএস পরীক্ষা আইপিএস পরীক্ষা অথবা আপনি যেটা বলে ইউপিএস ইউপিএস সে দিতে যাচ্ছে ভাইবা বোর্ডের প্রিলি শেষ করছে সে তারপরে মানে লেখা লেখা যেটা সেটা শেষ করছে শেষ করছে তারপর আপনি যখন সে ইন্টারভিউ দিতে যাবে তখন তাকে প্রপোজ করছে কেন ভাই আগে করতি তুই যে তোমার যাই হোক না হোক আমি তোমাকে বিয়ে করবো এইসব মুভি আপনি আপনার পকেটে রাখেন বাস্তব জীবনে এগুলোর সাথে কোনো মিল নাই। ঠিক আছে বাস্তব জীবনে ওই ওই কাহিনীতে আমি যতটুকু বুঝলাম ওর ফ্রেন্ডাই ওকে সব থেকে বেশি সাহায্য করছে তো এটাই জীবনে টাকা না থাকলে কোনো দাম নেই এক পয়সার দাম আপনার কেউ দিবে না কাজ করেন লজ্জা ফালাই দেন যা পারেন মুরগি পালতে পারেন মুরগি পালেন বাড়িতে দুটা মুরগি কিনা মুরগি পালেন ডিম দিবে ঠিক আছে গার্লফ্রেন্ড পেলে কোনো লাভ নেই লস এটা একটা লস প্রজেক্ট নাহলে আমার সাথে আসেন আমার কাছে আসেন আমি আপনার কাজ শিখাই দিতেছি ঠিক আছে কাজ করেন ভালো থাকতে পারবেন জীবনে আসসালামু আলাইকুম